মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। ই কর, ই দিস তো কুরবানির মাসাইল, কুরবানির মাসাইল আহির কা বেটে দে ঝোঁট। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশাই আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখন বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে ছাতা, কখন বা চোরের দায়ে জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম ওলামা কখন এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে এই হয়েছে খাঁটি।
হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে এই হয়েছে খাঁটি। ভারত স্বাধীনের ভারত স্বাধীনের হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদান রাখিতে ভারত মোদের নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মাওলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আসবাকুল আরস সিদ্দিকী দুই এক তারা চিনেনি। মাওলানা শওকত হিফজুর রহমান, হোসেন আহমদ মাদানি, আসবাকুল আরস সিদ্দিকী দুই এক তারা চিনেনি। যাদের রক্তে যাদের রক্তে স্বাধীন হলো এই ভারতের মাটি, তারাই হলো জমিয়তে যাদের আছে সেই দাড়ি টুপি। সেই দাড়ি টুপিরই তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার।
তোকে নিয়ে যান যাচ্ছি।
ডাকছে কেনে
তাই না, তাহলে তোর মাকে ডাকতে।
লাইভ করবো,
হুম।
বন্ধ করে রাখ, কিছু করবি না। হুম।
আ কি
আল্লাহ জামা
সাবধান, ওই বিছানাতে বসছে, লাল বিছানা কালো উঠে উঠে পালাতে
কি করে যাব তো না মোবাইল দেখলে এবার ঘুরি বাইক চালা বন্ধ করে কেন ঢুকে যাই না।
উঠে গেল ভাই,
মনে লেগে গেল
গেল কেন উঠে আমি থেকে আমি লেখতে পারছি ওই দিয়ে তো আছে।
আমি দেখবো দুটো আছে। ভাত খাবো না আমি।
তোকে তো তখনই কই নইলে গাড়িতে আমি কি ভাত খাইলে রে বাদ দিতে যাবে কেন বিড়িতে বসবো তো আমি
খালি গেলে কোন আছে গো নিজে তুলে লেলছি
খালি তো ধুয়াই আছে রে, যা পাঁচিটার উপরে ভাত গামলাটা তো খোলা আছে, যা
কিন্তু ভাত যে নাই একই বানাতে
তুলে নিবি তোরা থাম আমি খা আর ভাত করে কেন কি করবি?
খাবো খাচ্ছি।
হুম, দেখ তো কেমন খাইছে নাকি দেখ না যা
দেখলে কালো হয়ে যাবে না, দেখতে চলে জিনিস দেখলে ঝট করে পড়লে দেখা যাবে ওদিকে চলে যাচ্ছে।
মাথারে চুলকে খেয়ে দিয়েছে এমনি ঘুষি মাথা ছিলে খেয়ে দিয়েছে, ডিম না উঠবে কাটতে
মানে চেয়ার গাছ হচ্ছে না
আসলে মানে হ্যাঁ ডিম না উঠবে কাটতে
তোমাকে বিড়ির কাঠ সব দিকে বানিয়েছে।
হুম
না
রুটি দিয়ে ঠান্ডা পানি
মাসিকে ফের কিসে লেগে ডাক্তার বাড়ি
বিকেলে বেগুন লাগাই নিয়ে না
কিসে লেগে ডাক্তার বাড়ি আসলে?
খাইলে হবে শুনিস না
শুনছি তো ছেলা হয়ে যাচ্ছে, আমরা কি অন্য কিছু
পেটে ছড়িয়ে একটা উপায় নেই। কি পয়সা শুনলা তো আমি মামা
জামা প্যান্ট
একটা আর আছে নিয়ে এসে আপনার এখানে একটা উঠলে একটাই কোন দে তোর বুড়া কেমন আছে ভালো ভালো বেড়াইতে পারে
এক বছরে
দে তোর কিছু পয়সা কিছু
Amelika আমি
হ্যাঁ তাও
কেন মানে
মাগি মাগি
এ নানি শুভ করো দেখো, নানি শুভ করো কেমন নাকি
হ্যাঁ
ছবি দেখো
এ চালাইছে তোর মামা,
না আমি ছবি
জামা আছে
তোর মামা আসুক, তোর মামা আসুক।
আন্না পাপি সানা
আল্লাহ
ছোড়া এদিকে রেখে দিয়ে চলে আলো
Hana minga ah.
তুমি পড়ছি না, লাইট জ্বালাইছে, লাইট তখন লাইট জ্বালাইছে।
সোজা এখন আপনার।